Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে ভিডিও কমেন্টে বলে যে আমি বলি মেশকো জাফরান দ্বারা লিখবেন, তো মেশকো জাফরান কি এটাই জানে না। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটার যে ময়লা আবর্জনার মতন দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে মেশকো জাফরানের কালির মূল প্রকরণ যেটা। এটারই আপনার সাধারণত মেশিনে ভাঙে বা লিকুইড করে যেভাবেই হোক, তারপরে এটা থেকে পানির মাধ্যমে ওই জিনিসটারে কালি বানানো হয়। আমি কালির বোতলটা দেখতে পারবেন আপনারা, ভিডিওটা রান হোক। তো সাধারণত এই ধরনের একটা গাছের ছাল বলেন বা ফুল বলেন, সেখান থেকেই কিন্তু জাফরান কালিটা বানানো হয়, ঠিক আছে? ওই কালিটা সাধারণত দশকর্মা দোকানে পাওয়া যায়, অন্য কোথাও পাবেন কিনা আমি জানি না, তবে দশকর্মা দোকানেই কিন্তু কবিরাজি জিনিস পাওয়া যায়। স্ক্রিনে যেই ছবিটা দেখতে পাচ্ছেন বোতলের, এই ধরনের বোতলেই পাওয়া যায়। তো কোথায় কেমন দাম জানি না, 100-200 টাকার মধ্যেই হবে এরকম একটা বোতল। তো অনেকে জাফরানের ফুল বা জাফরান কালি খেয়েও থাকে আমি শুনছি, কিন্তু সত্যটা আমি শিওর জানি না। তবে এই জাফরান কালি দ্বারাই তাবিজ লিখতে হয়, তাহলে তাবিজের কার্যকর ক্ষমতাটা বাড়ে। আর সাধারণত তাবিজ লেখার নিয়মই হচ্ছে জাফরান কালি দ্বারা লিখবেন, মেশকো জাফরান, কুমকুম, গোরোচন। তো এটা হচ্ছে জাফরান কালি। এগুলো যদি কারো লাগে তো আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নেই, কুরিয়ারে আমি পাঠাতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন জাফরান কালিটা কি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।